যারা ফেসবুক চালাত ছেলেদেরকে বলছি ওরা তোমাকে চতুষ্ঠ জন্তুর তুলনা করছে তুমি কখনই তাদেরকে চতুষ্ঠ জন্তু বলো না বরং তাদেরকে উত্তম উপদেশ দিয়ে লেখবার চেষ্টা করো কোরান এবং হাদিস দিয়ে কারণ এটাই আল্লাহর নির্দেশ বিল্লাতি ইয়ে আহসা যারা তোমাকে গালি দেয় তুমি উত্তম আচরণ দিয়ে সেটাকে প্রতিরোধ করো এটি হচ্ছে নীতি যত গালি দেবে তত সবর করবো ইনশাল্লাহ আমরা নাকি হকদার হব গালি গালাজ দেওয়া ভাইদেরকে আমরা সাধুবাদ জানাই তারা গালি দিচ্ছেন আমরা সবর করছি তারা গুনাগার হচ্ছেন আমরা নেকি পাচ্ছি কোনটা লাভ হবে সবরকেও লাভ হবে না আল্লাহফা বোচ্ছেন দেখো আস্তায়েন ও বেশ সাবরে ওয়াসাল্লা আল্লাহ কবির আতুনুল্লাহ হাসেইন সোরা বখারা বে তোমরা সাহায্য চাও সবরের মাধ্যমে সলাতের মাধ্যমে তবে এটা খুব কঠিন এটা খুব কঠিন একদম গান্ধী বানার চুক্ত থাকবো হয় নাকি এদিন আল্লাহ ইল্লা আল্লাহ এটা খুব কঠিন ইল্লা আল্লাহ খাসাইন তবে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য কোনো কঠিন বিষয় না হয়